আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার পরীক্ষা আছে, তাই একটু তাড়াহুড়াই করতেছি। বিছনা টিছনা সব গুছায় নিছি। এর মধ্যে আনাস ঘুম থেকে উঠে গেছে, কিন্তু আনাসকে এখনও খাওয়াই নেই। আনাসকে একটু পরে খাওয়াবো, যেহেতু মাত্রই ঘুম থেকে উঠছে। তো কিন্তু এর মধ্যে হচ্ছে আনাসের খাবারগুলো আমি বসায় দিছি আজ, কারণ হচ্ছে আনাসের খাবারটা হয়ে গেলেই ঝামেলা শেষ। তারপর হচ্ছে আমার একটা ব্যবস্থা হবে। আর একটু চা বসাইছি, আমার খুব ক্ষুধা লাগছে। আর ইমুকে আমি ফোন দিয়ে বলছিলাম যে একটু নাস্তা নিয়ে আসতে, কিন্তু আসতে দেরি হবে, তাই আমি চা আর পাউরুটি খাইতেছি। তো ইমুরে আমি বলে দেওয়ার কারণ হচ্ছে আজকে নাস্তা বানাইনি, আমার শরীরটা খুবই খারাপ লাগতেছে, তাই বলছিলাম যে বাইরে থেকে নাস্তা নিয়ে এসো, আর তোমার জন্য পান্তা ভাত আছে। ইমুর আসলে মানে পান্তা ভাত হইলেই হয়, আর কিচ্ছু লাগে না, এটা খাইলেই মনে হয় আর বেশি ভালো হয়। তো আমার জন্য নাস্তা নিয়ে আসছিল, আসলে আমি নাস্তাও খাই নাই, কারণ আমার খুবই শরীর খারাপ লাগতেছিল, আসলে খুব বমি আসতেছিল। তা আমি আনাসকে আগে রেডি করাই দিছি। তো আনাস রেডি হয়ে হচ্ছে কান্নাকাটি শুরু করে দিচ্ছে যে মানে ও জিদ দেখাইতেছে কেন রেডি হয়ে আছে এখনও, ওরে বাইরে নিয়ে গেলাম না, হচ্ছে এই জিদ দেখাইতেছে। তো ওর বাবা বারবার বলতেছে যে আচ্ছা আমরা এখনই বাইরে যাব। তো আমার যেহেতু শরীর খারাপ, তাই ইমু হচ্ছে একটা চকলেট দুধ কিনে দিছে আর একটা আইসক্রিম খাওয়াইলো। তো আমি আর ইমু একসাথে হচ্ছে যাইতেছি, হাউস বিল্ডিং পর্যন্ত একসাথে যাব, তারপর হচ্ছে আমি আলাদা চলে যাব আর ইমু এখান থেকে বাস চলে যাবে। তো এখানে হচ্ছে দেখি যে বিশাল জ্যাম লাগছে, তারপর হচ্ছে জ্যাম ট্যাম পার হয়ে গেছি। আজকে একটু তাড়াতাড়ি গেছি পরীক্ষার হলে, অন্যদিন যাইতে একটু দেরি হয়ে যায়, মানে ইদানিং একটু দেরি করেই যাইতেছি, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি গেছি যেহেতু শরীরটা খারাপ, তাই ইমু বলছে যে তাড়াতাড়ি চলে যাও, তো পরীক্ষার হলে যায় খারাপ লাগবে না। তো বাসায় এসা আর খারাপ লাগা আর ভালো লাগা, এই যে কাজগুলো তো করতেই হবে। তো এখানে হচ্ছে সব থালা বাসন ধুয়ে পরিষ্কার করে নিছি। তো ইমু বলতেছিল আসার সময় যে মানে একটু ভুনা খিচুড়ি খাইতে মন চাইতেছে, বাইরে বৃষ্টি আছে। তো আমি ফ্রিজের থেকে যে গতকালকে যে মাংসগুলা নামায় রাখছিলাম, মাখায় রাখছিলাম, সেই মাংসগুলা হচ্ছে নামাইছি, সাথে আরও কিছু মাংস নামাইছি। নামায় হচ্ছে ভালো করে পেঁয়াজ, পেঁয়াজ বলতেছি সরি, মানে হলুদ লবণ মরিচ দিয়ে মাখায় নিছি। এখন হচ্ছে তেলগুলো তেলে দিয়ে দিছি, মুরগিটা ভালো করে ভাইজা নিব। এখানে হচ্ছে আমি গরম মশলাটা বাইটে নিছি। তো আমি আসলে গরম মশলা না বাটা ছাড়া মানে তরকারি রান্না করতে পারি না। তো আমি এখানে একটু মানে নুডলস সিদ্ধ করে নিতেছি, আমার খুবই ক্ষুধা লাগছে। আর হচ্ছে এখানে আমি পেঁয়াজ বেশি করে দিয়ে মাংসটা এখন ভুনা করে নিব। আর ইমু বাসায় এসে বাইরে গেছে, ওর নাকি কাজ বাকি আছে তাই। আর এখানে হচ্ছে এই যে আমি সব কিছু মশলা টশলা দিয়ে মাংসটা ভুনা করে নিতেছি, মানে মশলাটা কষায় নিতেছি, তারপর হচ্ছে মাংসটা দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি একটু ডালটাও ভেজে নিব। আর নুডলসটা রান্না করে হচ্ছে আমি রেখে দিচ্ছি, আমি একটু পরে খাবো, ঠান্ডা হোক। আর আমার হচ্ছে খুবই পা ব্যথা করতেছে, তারপরও হচ্ছে রান্না করতেছি, যেহেতু মানে ইমু বা কয়েকদিন ধরেই বলতেছে একটু ভুনা খিচুড়ি খাবে, ভুনা খিচুড়ি খাবে। তো যেহেতু রান্না করে দিতেছিলাম না, তাই আজকে আসলে বাধ্যই হলাম রান্না করে দিতে।
তো এখানে হচ্ছে আমি মশলাটা ভালো করে কষাই নিয়ে এখানে আমি চালগুলো ধুয়ে ধুইতে দিছি। আর এখানে হচ্ছে আমি মাংসগুলো দিয়ে ভালো করে মশলাটা দিয়ে কষাই নিব। তারপরে একটু সামান্য পানি দিয়ে দিব। আর ইমুকে আমি ফোন দিয়ে বলছিলাম যে আলু নিয়ে আসতে, যদি ও তরকারিতে আলু খায় তাহলে হচ্ছে আলু দিব, আর নাইলে আলু দিব না। তো এখানে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিলাম। আর আরেকটা চুলায় আমি হচ্ছে ডালটা কষায় নিব। আমি মাঝে মধ্যে ডালটা সিদ্ধ করেও নেই বা কষায়ও নেই, আমার কাছে মনে হয় কষায় নিলেই হচ্ছে ডালের মধ্যে মানে মশলার ফ্লেভারটা থাকে। তো এখানে হচ্ছে আমি ভালো করে ডালটা কষায় নিছি, মানে সবাই যেভাবে রান্না করে খিচুড়ি ওভাবেই নিছি। ডালটা সিদ্ধ হইতে থাকুক, আমি এখানে হচ্ছে একটু নুডলস খাইতে থাকি। তো নুডলসটা রান্না করার পর এখন হচ্ছে দেখি কেমন হচ্ছে শক্ত হয়ে গেছে। আর এই মামা নুডলসটা হচ্ছে আমি এর আগেও একবার খাইছি, কিন্তু এবার যেন খাইলাম কেমন লাগলো, মনে হইতেছে এত টেস্ট না, ভালোই লাগে নাই, মোটামুটি লাগছে কোনোরকম অ্যাভারেজ। তো যাই হোক, তো তারপর হচ্ছে ক্ষুধার সময় ভালোই লাগতেছিল, খারাপ না, খাই নিছি আমি। তো আনাস এখানে এসে আমার বিরক্ত করতেছিল বারবার, ওরে হচ্ছে চামচ দিতে হবে, ও টানাটানি করতেছিল। তারপরে হচ্ছে আমি মানে কোনো রকম দ্রুত খাইয়া তারপর হচ্ছে আমি রান্না করতে চলে গেছি, কারণ হচ্ছে রান্নাটা কমপ্লিট করতে হবে। অলরেডি নয়টা বেজে গেছে, মানে আজকের আজকে খাবার খাইতে খাইতে দু রাতই হয়ে যাবে, দুপুরে খাবার রাতেই খাবো একসাথে। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এর মধ্যে হচ্ছে চালটাও দিয়ে দিব, ধুয়ে রাখছি চাল ভালো করে। আগে হচ্ছে মাংসতে আলু দিয়ে নিই, তো আমি একটু বেশি করে আলু দিচ্ছি যেহেতু কালকে শুক্রবার আছে, আমি আর রান্নাই করব না, কালকে দিনটা রেস্ট নিবো। আজকে এসে এত খাটনি করে আবার হচ্ছে কালকের জন্য রান্না করব, কালকে রান্না করব, তাই আমি একবারই হচ্ছে রান্না করতেছি। তো আমি ভুনা খিচুড়িও একটু বেশি করে রান্না করব, যেন কালকে আর ইমুকে বলে দিব যে কালকের জন্য আর কিছু করব না, আজকে সব একসাথে খেতে হবে। তো এখানে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিব, আর ভুনা খিচুড়িতে চাল ডাল সব একসাথে মিক্স করে পরে পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিছিলাম কিন্তু পানিটা ঠান্ডা হয়ে গেছে, তো হয়ে যাক আস্তে আস্তে, তারপরে হচ্ছে আমি বাকিটা দেখবো। আর এখানে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিছি মাংসতে। তো ইমু বাসায় এসে বারবার হচ্ছে বলতেছে যে কখন হবে কখন হবে, মানে এত স্মেল বেরোইছে মাংসটা কষায় রান্না করার কারণে। তো ইমু তো পাগল হয়ে গেছে, বারবার জিজ্ঞেস করতেছে ঝুমা হয় নাই হয় নাই। আমি বলছি একটু সবর করতে হবে, যেহেতু খাইতে চাইছো, আর আমি বাসায় এসে সাথে সাথে বসাইছি, তো একটু ধৈর্য ধরতে হবে। তো আমার ভুনা খিচুড়িটা এখানে হয়ে গেছে, তো আমি ভাপে দিয়ে দিছি। আর এখানে আমার মাংসটাও হয়ে গেছে প্রায়, আমি আরেকটু শুকাই নিব। তো এইখানে হচ্ছে আনাস আইসা দেখি যে ওর বাবা সানগ্লাস দিয়ে হচ্ছে দুষ্টামি করতেছে, মানে ও সবসময় হচ্ছে বাবা সানগ্লাসটা উল্টা পরে, তো প্রায় প্রায় দেখি নিজে নিজে পরার চেষ্টা করে আর উল্টা পরে। তাই একটু ভিডিও করলাম যে সে বারান্দায় এসে সানগ্লাস পরে দেখবে, রাস্তাঘাট দেখবে, গাড়ি দেখবে, মানে এটাই হচ্ছে তার কাজ। তার বাবা থাকলে বাসায় তার বাবার সানগ্লাস পরে খেলে, মানে এগুলাই করে। যাই হোক ছোটো মানুষ তো বারবার হচ্ছে সানগ্লাসটা পরতেছে আর আমার সাথে মানে দেখাইতেছে যে এই যে আমি সানগ্লাস পরতেছি। তো এর মধ্যে হচ্ছে আমাদের ভুনা খিচুড়ি হয়ে গেছে। তো ভুনা খিচুড়ি হয়ে যাওয়ার পরে এই যে ভুনা খিচুড়ি নিয়ে বসছি। আমি আসলে সবগুলো খাইতে পারিনি, কারণ হচ্ছে আমার মানে খুবই বমি আসতেছিল, হয়তো সারাদিন না খাওয়ায় থাকাতে গ্যাস হয়ে গেছে পেটে। যাই হোক আমি অল্প একটু খায়া বাকিটা ফ্রিজে রেখে দিছি। আর একটু সালাদও করছিলাম, সাথে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কাটছিলাম। তো সাথে লেবুও নিছিলাম, লেবু দিয়াতে একটু খাইতে পারছি আর বাকিটা খাইতে পারি নাই। যাই হোক, তো পরে হচ্ছে কালকে খাই নেবো, এগুলো ফ্রিজে রেখে দিব। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। যারা যারা হচ্ছে আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করবেন না, সাবস্ক্রাইব করে নেবেন আর পেজে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।